ফুল যা দেখেছেন এতদিন ধরে আমরা জবা, বোগেনভিলিয়া এই সমস্ত করেছি, অ্যাডেনিয়ামের ভিডিও দু চারটে করেছি আর বলেছিলাম ফুল ফুটলে দেখাবো, কিন্তু এটা কখনো বলিনি যে ফুল ফুটলে পার্টিকুলার বর্তমানে যে থাইল্যান্ড ভ্যারাইটি, যেটাকে থাইল্যান্ড ভ্যারাইটি নতুন আপকামিং ভ্যারাইটি যেগুলো, তার এত ভালো কালেকশন আর এত ভালো কালেক্টার না হলে কখনো এরকম ধরনের গাছ একটি একটি করে তুলে ধরা যায় না। আর আজকে জেনারেলি যে ভিডিওটি করছি আমি, একটি নার্সারি, সেই নার্সারিতে কিভাবে গাছগুলো কালেকশন করেছে, আমি নার্সারিটা কথাটা কেন বললাম, আমি যখন পুরো জায়গাটি দেখাবো আপনারাই বলবেন হ্যাঁ এটি নার্সারি তো, হ্যাঁ ঠিক কথাই। এই গাছেরই প্রতিটি গাছ আপনারা বাড়িতে বসে আপনার পছন্দের মতন সাইজের গাছ পেতে পারেন। যে গাছটি আপনারা এখানে ভিডিওর মধ্যে দেখছেন একদম নতুন নতুন কালেকশন, হ্যাঁ যেটি দেখছেন ঠিক সেটি একদম আইডি সমেত গাছ নিয়ে আলোচনা করব আজকের। অপূর্ব একদম মন চোখ জোড়ানো কালার,
এটা মূলত এটার নাম ব্লাড সোয়ালো একটা কালার আছে। ব্লাড সোয়ালো যে কালারটা, এটা সিঙ্গেল পেটেলে, বাট এই কালারটা হচ্ছে ব্লাড সোয়ালোরই সেম কালার কিন্তু মাল্টি পেটেল। মানে মার্কেটে যেটা দেখা যায় ব্লাড সোয়ালো নামে, সেম একদম অ্যাজ it is এরকম ফুলই পাবেন, কিন্তু সেটা সিঙ্গেলে। এইটা হচ্ছে ডাবলে, একদম এটা একদম নিউ নিউ কালেকশন, এখনো পর্যন্ত গ্রাফটিং হয়নি।
ডাবল
এটা জাস্ট ফুলটা আনার জন্য, দেখার জন্য এটা ওয়েট করছিলাম, ফুলটা এসে গেছে, খুব শিগগিরই এটা গ্রাফটিং শুরু হবে। যেমন এটার নাম হচ্ছে শাকিরা। আকিরা আমরা দেখেছি সেম, মানে দেখুন অনেকটা আকিরা প্যাটার্নেরই দেখতে পাচ্ছেন, কিন্তু এইটা একটু অন্যরকম। এটার নাম হচ্ছে শাকিরা।
সাকিরা
এইটার নাম হচ্ছে purple plum, sorry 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 sorry, এটা হচ্ছে violet star.
Violet star,
Violet star, এই ফুলটার নাম হচ্ছে ভায়োলেট স্টার। মানে এটা অ্যাকচুয়ালি এটা ব্লুমটা অনেকদিন হয়ে গেছে, এইটা তাও দুদিন মতো হয়ে গেছে। এটার নাম হচ্ছে ভায়োলেট স্টার। এরপরে যেটা দেখাবো যে ভ্যারাইটিটা, এটার নাম হচ্ছে স্টার রাং। স্টার রাং
অবিশ্বাস্য সুন্দর কালার,
একদম।
সিঙ্গেল পেটাল কিন্তু প্রচন্ড সুন্দর তার গঠন,
দেখুন একটা কথা আমি বলবো, যারা অ্যাডেনিয়াম ভালোবাসেন তাদের জন্য বলবো, মানে মাল্টি পেটালের থেকে তারা সিঙ্গেল পেটাল বেশি পছন্দ করে। কেন করেন?
একদম ঠিক।
সিঙ্গেল পেটাল ফুল হয় প্রচুর, প্রচুর ফুল হয় এবং রং বেরঙের, এবং মানে ফুলটা অনেক।
ফুল হয় প্রচুর আর নানা রঙের হতে পারে।
এই যে এইটা হচ্ছে বাটারফ্লাই, ফুলটা শুকিয়ে গেছে দেখুন, এটা হচ্ছে বাটারফ্লাই ফুলটা, তাও মোটামুটি যতটা বোঝানোর চেষ্টা করছি।
এটা হচ্ছে বাটার, মানে ফুলটা অনেকদিন হয়ে গেছে বলে হয়তো এটা সিট পটও হতে পারে, ঠিক আছে। এবারে এই আরো কয়েকটা আইডিওয়ালা গাছ দেখাচ্ছি, এইদিকে একটুখানি দেখান। এটা হচ্ছে রামবেল, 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 অপূর্ব কালার, মানে এই ফুলটা এত সুন্দর লাগে, দেখতে পাচ্ছেন রামবেল।
রাম্বল।
অ্যাকচুয়ালি গরমের জন্য বা এর জন্য জল দেওয়ার কারণে দুবার জল দেওয়া হয়েছে। রামবেল অপূর্ব, এই ফুলটা ডবল কালার, মানে ডবল বড় হবে। এরপরে যেটা দেখাচ্ছি, এই ভ্যারাইটির সম্বন্ধে আমার একটু কিছু বলার আছে। কিরকম না, এটা হচ্ছে ভিয়েতনাম ভ্যারাইটি, ঠিক আছে। আমার কাছে ভিয়েতনাম ভ্যারাইটি আপাতত তিনটে আছে, ইন্দোনেশিয়ান ভ্যারাইটি আছে, ডেলা আছে, ঠিক আছে, আরো দু একটা আছে। বাট এই ফুলটা দেখুন, এইটা একদম কিন্তু এখনো পর্যন্ত মানে কিছু গাছ বেঁধেছি আর কিছু গাছ রেখে, এই গাছটা রেখেছিলাম কেমন ফুল আসে দেখার জন্য। এটা কিন্তু একদম নতুন, ইন্ডিয়াতে কিন্তু আমার দেখা এখনো পর্যন্ত কাউকে কোনো সেলার সেল করেছে আমি সেটা এখনো পর্যন্ত দেখিনি। বাট এই ফুলটা মানে যদি নিতে চান একদম লিমিটেড স্টক, বেশি না, প্রায় 15 থেকে 20টা ম্যাক্সিমাম রয়েছে। কারণ হচ্ছে দেখুন নতুন ভ্যারাইটি তো বেশি বাঁধা যাবে না। দেখতেই পাচ্ছেন এই ফুলের মানে গঠনটা দেখুন, এটা আরো বড় হবে, আরো বড় হবে। এবং এই ফুলের এই মানে ভিয়েতনাম এই ভ্যারাইটিগুলোর একটা মানে বিশেষত্ব হচ্ছে এই যে পাপড়ির যে পেটেল স্ট্রাকচারের যে শেষের পোর্শনটা, এই একটা কনিক্যাল শেপ থাকবে।
কনিক্যাল স্টেজ এটা কনিক্যাল, কিন্তু ফুলটা দেখলে ফুলটা কিন্তু পার্টিকুলার আপনি একটা স্কোয়ার প্যাটার্ন ফুল দেখুন, এটা স্কোয়ার প্যাটার্ন, কিন্তু পাপড়ির ডগাগুলো আস্তে আস্তে কনিক্যাল, কোনোটা রাউন্ড শেপের হয়, এটা কনিক্যাল শেপের।
হ্যাঁ
দুর্দান্ত, অপূর্ব সুন্দর, প্রত্যেকটা স্টারের মতনই লাগছে জিনিসটা।
ঠিক আছে, তো এটা একদম নতুন ভ্যারাইটি, এখনো পর্যন্ত মার্কেটে সেল হয়নি। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে মরিনা। এই ফুলটার নাম হচ্ছে মরিনা। দেখুন এটাও প্রচন্ড জনপ্রিয় ফুল, মানে কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে এটা এই ফুল গাছটা গ্রোথ খুব একটা ভালো না, কিন্তু গ্রোথ অনুযায়ী গাছটার ভীষণ ডিম্যান্ড, ভীষণ ডিম্যান্ড, ঠিক আছে। এরপরে যে গাছটা দেখাবো ওটা হচ্ছে অক্টোপেসি, এর নাম হচ্ছে অক্টোপেসি। দেখুন অক্টোপেসি, কেন অক্টোপেসি বলছে বুঝতে পারছেন? পেটেলটা, পেটেল স্ট্রাকচারটা, মানে এটার নাম হচ্ছে অক্টোপেসি। খুবই এই, আর এই ফুলটা কিন্তু প্রচুর ফোটে, প্রচুর ফোটে, প্রচুর ফোটে, মানে হাই ব্লুমিং ফুল বলা যেতে পারে এটা।
হ্যাঁ দেখতে পাচ্ছি তো, হেভি ব্লুমারের।
এরপরে আমি আরেকটা দেখাবো আপনাদের, এটা হচ্ছে ম্যান্ডারিন ডার্ক। দেখুন ফুলের পেটেলটা, এই ফুলটা বহুদিন হয়ে গেছে বলে ফুলটা কালারটা বোঝা যাচ্ছে না। দেখুন কালারের অরিজিনাল একটা দুটো করে পেটেল আমি খুলছি, খুললে বুঝতে পারবেন পেটেলে কত অপূর্ব কালার। দেখুন মানে পুরো জোর করে খুলতে পারছেন, এটা অনেক হাই পেটেল, 1 2 3 4 5, 5 পেটেলের একটা ফুল, মানে জোর করে খুলতে গেলে পেটের স্ট্রাকচারটা পুরো নষ্ট হয়ে যাবে, বেকার জোর করে খুলে লাভ নেই। দেখুন ফুলটা দেখুন, এটার নাম হচ্ছে
কিন্তু এখানে একটু কথা আমার মনে হয় বলা দরকার, যেসব আইডি গুলো দেখাচ্ছ তোমার কাছে কম বেশি কতগুলো নতুন ভ্যারাইটি আইডি এখন অ্যাভেলেবেল, নন অ্যাভেলেবেল মার্কেটে নেই, সেরকম অ্যাভেলেবেল তো বললে বেশ কিছু রয়েছে তোমার কাছে
হ্যাঁ, আমার কাছে নতুন ভ্যারাইটির আইডি মোটামুটি 110, প্রায় 150 রকম নতুন ভ্যারাইটির কালেকশন রয়েছে, পুরো নতুন ভ্যারাইটি।
নতুন ভ্যারাইটি কালেকশন। কেন আমি এখানে কেন বলছি, যারা অ্যাডেনিয়াম লাভার রয়েছে, আমাদের অনেক লাভারই সঙ্গে পরিচয় হচ্ছে দিন দিন,
এটার নাম হচ্ছে ব্লুম, খুবই একটা জনপ্রিয় ফুল। দেখুন এবারে বলবেন যে এটা নতুন ভ্যারাইটি না, হ্যাঁ আমি বলবো এগুলো নতুন না, তাও 1-2 বছরের পুরোনো গাছ, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে এগুলো নতুন, কারণ কি জেনারেলি আপনি সচরাচর সব জায়গায় পাবেন।
সব জায়গায় পাওয়া যায়।
আর একদম যদি নিউ কালেকশন বলেন, সেগুলো 2025-এর কালেকশন এখনো পর্যন্ত ইন্ডিয়াতে আসেনি। থাইল্যান্ড ভিয়েতনাম থেকে যে মানে 2025-এর একদম কালেকশন সেগুলো আসেনি, অলরেডি আসছে। এটা আপনাদের জন্য সারপ্রাইজ হলো, সেই তার ভিডিও এবং গাছ আগস্ট মাসে আপনাদের দেখাবো কি কি গাছ একদম 2025-এর নতুন ভ্যারাইটি আছে।
এক্সপেক্টেড আকাশ।
আগস্ট মাসে আমি রেডি গাছ আশা করছি দিতে পারবো।
আচ্ছা,
তো ওই কারণে এখন গাছের নামও বলছি না, ছবিও বলছি না, কোনো কিছু দেখাচ্ছি না, বাট আগস্ট মাসে আমি একদম গাছ রেডি করে বলবো যে হ্যাঁ আমার এই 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 ভিয়েতনাম ভ্যারাইটি, থাইল্যান্ড ভ্যারাইটি মোটামুটি রেডি।
এটা একটু আরো বেশি পাওনা রয়ে গেল আমাদের।
হ্যাঁ, ওই যে ফুলটা দেখছেন এটার নাম হচ্ছে গোলফিশ, এটার নাম হচ্ছে গোলফিশ। গোলফিশটা, এটার একটা ফুলটা দেখুন, পেটেলটা দেখুন, দেখতে পাচ্ছেন কত হাই পেটেল। অ্যাকচুয়ালি গাছটা ছোট বলে সেই ব্লুমটা সেইভাবে হয়নি। দেখুন ভালো করে দেখলে বুঝতে পারবেন। দেখুন মানে ফুল ছোট কিন্তু হাই ডিমান্ডিং ফুল, এটা গোলফিশের নাম। দেখতেই পাচ্ছেন আইডি লেখা আছে প্রত্যেকটা গাছে। আর আমার কাছে একটা জিনিস বলতে পারি, এটা দেখুন, এটার অ্যাকচুয়ালি কোনো নাম বলতে পারবো না আমি, কিন্তু ফুলটা কালার দেখেছেন? এটার কোড নাম্বার হচ্ছে 106। হ্যাঁ দেখুন, সব গাছের তো আইডি হয় না, যে যে আইডি হয়
আননোন আইডির মধ্যে প্রচুর গাছ থেকে যায়।
প্রচুর গাছ এবং ভালো ভালো গাছ রয়েছে, ঠিক আছে। তার মধ্যে এই যে এটা 106 নম্বর কোড, সেটা হচ্ছে। এরপরে আমি যেটা দেখাবো, দেখুন ফুলটা দেখুন দাদা, এই ফুলটা সম্বন্ধে কি বলবেন বলুন?
মানে দেখলে সত্যি মন জুড়িয়ে যাওয়ার মতো।
কেন সত্যি কথা বলতে আমি যখন এসে দাঁড়ালাম ঠিক সেই টাইমে ফুলটা আমাকে এতটাই আকর্ষণ করলো, আমি মনে মনে ভাবছিলাম যে হ্যাঁ সত্যি একটা ফুল দেখছি, এটা অ্যাডেনিয়াম না গোলাপ? আর গোলাপ তো এরকম ধরনের হয় না, কেন সাইড এজ এত সুন্দর কভারিং এজটা খুবই সুন্দর, একদম জিনিসটা অন্য টাইপ একদম
এইটা আপনাদের জন্যই রেখে দিয়েছি, কারণ হচ্ছে নাহলে আমি গ্রাফটিং করে দিতাম, কারণ ফুলটা ফুটেছে, ফুলটা আসছেন। এই আমার যে যে এখানে আমার এখানে এসছে, নার্সারিতে এসেছে, প্রত্যেকের কাছে প্রত্যেকের এক ডিমান্ড যে এই গাছটা আমার একটা লাগবে। প্রত্যেকে বলে গেছে, গাছ নিয়ে গেছে এবং বলে গেছে আমার এই গাছ একটা করে লাগবে, মানে এত সুন্দর।
লাগবে।
এটার নাম হচ্ছে লেখক।
আর যারা বাগানি রয়েছেন আপনারা অ্যাডেনিয়াম লাভার, অবশ্যই এখানে যোগাযোগ করতে হবে। আর সেই যোগাযোগ সম্বন্ধে সমস্ত কিছু বিস্তারিত তুলবো, ভিডিওটি একটু সঙ্গে থাকতে হবে। আর আজকের ভিডিওতে অনেক গাছ আপনারা দেখে ফেলেছেন, কিন্তু সেই গাছ সম্বন্ধে আমাদের যে আলোচনাটি হচ্ছে সেই আলোচনাটি কোথায় হচ্ছে, কিভাবে আসতে হবে বা কার সঙ্গে যোগাযোগ করতে হবে, সেই সব নিয়ে আজ আমি অমিত, আর আপনারা দেখছেন AVIJIT HORTICULTURE. অভিজিৎ হর্টিকালচারে ঠিক এই নার্সারি, আমি বলেছিলাম নার্সারির পরিসরটি তুলে ধরবো, যে এইরকম ভাবে একটা নার্সারি হতে পারে, এই কনসেপ্টে একটা নার্সারি তৈরি করা যায়, বিশেষত অ্যাডেনিয়ামের ওপর। কেন অ্যাডেনিয়াম খুব কম জায়গাতেই আপনি তৈরি করতে পারেন। আমি অভিজিৎকে বলবো একটু ঘুরিয়ে দেখাতে চারপাশটা, যে এটাও একটা নার্সারি হওয়া যায়। আজকের যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওতে আমি যার সঙ্গে কথা বলছি, এতক্ষণ কথা বললাম, আপনারা শুনলেন, সেই বাগানেই আমি যেখানে রয়েছি ওনার সঙ্গে ডাইরেক্ট কথা বলবো আর ওনার কাছ থেকে জেনে নেবো যে ঠিক কিভাবে গাছগুলো করছে। আর এই এত বললো 150খানা ভ্যারাইটি, এছাড়াও আননোন ভ্যারাইটি প্রচুর রয়েছে। তাছাড়াও আরো একটা জিনিস রয়েছে, সেটি হচ্ছে গাছ পুরনো, মানে আজকের দিনে অ্যাডেনিয়াম প্রতিদিন নতুন নতুন ভ্যারাইটি আসছে, নতুন পুরনো মিলিয়ে বর্তমানে নয় নয় করে 400-500 ভ্যারাইটি তো হবেই। কিন্তু আমি যার সঙ্গে কথা বলছি উনি রয়েছেন আমার সঙ্গে
নমস্কার, আমি জয়দেব প্রামাণিক, অ্যাডেনিয়াম হার্পের দেখাশোনা করি। আমার এই Adenium Hub ছোট্ট একটা নার্সারি আছে। আমি এখানে বিদেশি যে ইন্দোনেশিয়ান বা এইসব ভিয়েতনাম, থাইল্যান্ড এইসব নতুন কালেকশন করার চেষ্টা করছি।
ভিয়েতনাম, থাইল্যান্ড।
কিছু করেছি, আরও আশা করি অল্প কিছুদিনের মধ্যে আরও কিছু করব। তা এই হচ্ছে আমার এইখানে
ওখানে বলছিলেন এখানে আমাদের গ্রাফটিংটা মেন করে পলি হাউসে করে, কিন্তু এখানে আমার একটা কথা থেকে যাচ্ছে, গাছটা এত করেছেন, পরিচর্যাও তো প্রচুর রয়েছে, আর এত কিছু থাকতে লাস্টে অ্যাডেনিয়ামের উপর এত টান কেন?
হ্যাঁ হ্যাঁ,
কারণ আজকের দিনে যদি বাণিজ্যিকভাবে দেখা হয়, অ্যাডেনিয়ামের থেকে কিন্তু অন্যান্য গাছ তো বোগেনভিলিয়া রয়েছে, জবা রয়েছে, তার উপর প্রচুর বাজারে আজকে হিড়িক তারা মানুষ দৌড়চ্ছে তার দিকে, কিন্তু অ্যাডেনিয়াম কেন?
এখন মানুষের হাতে সময় কম।
আচ্ছা,
এই সময় কমের জন্য যে কম সময়ে কোন জিনিসটা ভালো জিনিস তৈরি করা যায়, ভালো জিনিস পাওয়া যায়, সেই জন্যে মানুষ এখন দেখতে পাচ্ছি ধীরে ধীরে এই গোলাপের পরিবর্তে এখন সাবস্টিটিউট হিসেবে, পরিবর্তে গোলাপের সাবস্টিটিউট হিসেবে এখানে অ্যাডিনিয়ামকে পছন্দ করছে। আর এই দিকে আমারও দেখছি যে এই অ্যাডেনিয়াম ফুল দেখে দেখে আমারও ভালো লাগছে, সেই জন্যে আমি এই অ্যাডেনিয়ামের দিকে একটু ইন্টারেস্ট হয়ে, হ্যাঁ, আমিও করছি। এই সেই সঙ্গে সঙ্গে আরো পাঁচজনকে যারা অ্যাডেনিয়াম কে ভালোবাসে তাদেরকে মানে দেওয়ার চেষ্টা করছি ভালো জিনিস, তারাও আমার মতন ইয়েতে করুক এইভাবে।
নিশ্চয়ই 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 সবাই উপকৃত হবে। কিন্তু এখানে আমি আর একটু কথা জিজ্ঞেস করব, ঠিক কিভাবে পরিচর্যাটা করছেন বর্তমানে এই সব অ্যাডেনিয়ামকে?
বর্তমানে পরিচর্যা করতে বলছে অ্যাডিনিয়ামের প্রথমে একটা হচ্ছে আপনার ওই পটিং ব্যাপার আছে। হ্যাঁ, বছরে একবার করে তো পটিং করতে হয়, নতুনভাবে পটিং না করলে অসুবিধা হয়। তারপরে এই অ্যাডিনিয়ামে একটা বড় অসুবিধা হচ্ছে, সেটা হচ্ছে কি ফাঙ্গাস লাগে।
হুম
তা এই ফাঙ্গাস লাগার জন্যে এখানে ফাঙ্গিসাইড ব্যবহার করতে হয়, কারণ এই ফাঙ্গাস যদি লাগে তাহলে অ্যাডেনিয়াম নষ্ট হয়ে যাবে। এই জন্যে আমরা সাধারণত ফাঙ্গিসাইড অনেক রকম আছে, সেখানে হচ্ছে স্যাপ পাউডার আছে, ব্যাসার্থিন আছে, ব্যাভিস্টিন পাউডার, সরি ব্যাসার্থিন বলে ফেললাম, ব্যাভিস্টিন পাউডার আছে, হ্যাঁ, তারপরে অ্যামিস্টার আছে,
হুম অ্যামিস্টার রয়েছে, অ্যামিস্টার টপ, অ্যামিস্টার গোল্ড, অনেক কিছুই রয়েছে।
হ্যাঁ, এইসবগুলো ব্যবহার করতে হয়। এবং এক ফাঙ্গিসাইড বারবার ব্যবহার করা ঠিক না।
একদমই ঠিক, কেন ফাঙ্গাস অনেক রকমের, এক একটা ফাঙ্গিসাইডে এক এক রকম ফাঙ্গাস মা দূর করার এ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ব্লু কপার, ওই আরেকটা নাম বলছিলাম ব্লু কপার, এই ফাঙ্গিসাইড গুলো লাগাতে হয়।
ব্লু কপার, ব্লু কপার।
এবারে যখন নতুন পটিং করতে হবে, মানে চেঞ্জ পটিংটা পরিবর্তন করতে হবে, তখন গাছগুলো তুলে নিয়ে ভালো করে ওর গোড়ায় মাটি মানে ঝরিয়ে, হ্যাঁ, আপনার একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপর নতুন করে পটিং করতে হবে।
হুম
পটিং করার আগে আপনার ওই ফাঙ্গাস জাতীয়, মানে যে কোনো ফাঙ্গাস জাতীয় একটু দিয়ে আপনার রোদ দিয়ে শুকিয়ে নিতে হবে। ওটা শুকিয়ে নিয়ে তারপরে আপনার ওটা 3-4 দিন অন্তত শুকিয়ে নিয়ে, তাতে কিন্তু গাছে কোনো ক্ষতি হবে না।
আচ্ছা,
হ্যাঁ, এইবারে আপনি ওইটা 3-4 দিন পরে যে অ্যাডিনিয়ামের মাটি তৈরি করা হয়, সেই মাটি তো বিভিন্নভাবে তৈরি করা হয়।
হুম
মাটির মধ্যে বালি থাকে, কাঠ কয়লা থাকে, এমনি মাটি থাকে, হ্যাঁ বার্মি দেয়, হ্যাঁ ভার্মি কম্পোস্ট, এইসবগুলো দিয়ে একটা মিক্সচার করে রাখা হয়।
বার্মি দেন।
সেইগুলো দিয়ে এইবারে যেই ফাঙ্গিসাইড লাগানো যে গাছটা 3-4 দিন শুকিয়ে তারপরে আমরা পটিং করতে হয়।
আচ্ছা,
তাহলে এইটা করলে আর ফাঙ্গাসের অত ভয় থাকবে না এবং দেখা যাবে যে আপনার গাছের গ্রোথটাও ভালো হচ্ছে। ঠিক আছে, এইভাবে পরিচর্যা করি আমি। এটা আমার মানে সবাই না, এটা আমার ইয়ে, আমি এইভাবে করি, করে এইভাবে দাঁড় করে রেখেছি।
খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। এখানে আর একটি কথা আপনার রয়েছে, এই যে গাছ যেটা দেখছি, যে গাছগুলো দেখছি, এই গাছ আমরা শুনলাম এখানে আপনারা অনলাইনে ডেলিভারি করেন। অনলাইনে কোন নাম্বারে আপনাদের ফোন করলে আপনাকে পাওয়া যেতে পারে? আর যে নাম্বারে যোগাযোগ করে এখানে আপনারা গাছগুলো অনলাইন ডেলিভারি নেবেন, আর তার নাম্বার আমাদের স্ক্রিনে ফ্ল্যাশ করছে, দেখুন। আর
রং রশ্মি, রাং রশ্মি, এইটার নাম
রাংরশ্মি নতুন একটি ভ্যারাইটি,
রাং রশ্মি।
প্রচন্ড সুন্দর কালার, সত্যি কালার মধ্যে একটা অন্যরকম কালার, দু তিন রকম কালারের একটা সংমিশ্রণে তৈরি সব অ্যাডেনিয়াম গুলো। আমি তো কখনো এই অ্যাডেনিয়াম ডাইরেক্ট আমি ডেফিনেটলি ছবিটা দেখেছি, কিন্তু লাইভ এইভাবে দেখা, একটা কালার এত সুন্দর সুন্দর, আর আজকে দেখলাম আমি এখানে, সত্যি অভিভূত, খুব ভালো লাগছে। আর সঙ্গে এই লাল যে পেট, এটা দেখতে পাচ্ছি সিঙ্গেলের মধ্যে লাল, আমি অনেক জায়গায় খুঁজেছি ঠিক এই কালারের একটা গাছ, কিন্তু কোনো খুঁজে পাইনি, আজকে আমি চাক্ষুষ করলাম।
এটা হচ্ছে রেড সোয়াজিকাম, এটা কিন্তু একটা সোয়াজিকাম ভ্যারাইটি।
আচ্ছা,
সোয়াজিকাম অনেক হয়, এটা রেড সোয়াজিকাম, ঠিক আছে।
হুম
হোয়াইট সোয়াজিকাম যেটা হচ্ছে একদম পুরো পিওর হোয়াইট, সেটাও আছে, সেটার নাম হচ্ছে white jet peony, white jet peony.
হুম হুম, white jet peony.
এই পরিচর্যার কথা ওই পটিং এর পরে এবার জলটা, বর্তমানে এই গরমের সময় তো জলটা কিন্তু একটা নিয়মিত ব্যাপার আছে। যেহেতু এখানে অ্যাডিনিয়ামের জলটা কম খায়, কিন্তু কম হলেও এখন এই প্রচন্ড গরমের জন্যে যদি আমরা জলটা এই বিকালবেলা করে দিতে পারি তাহলে অ্যাডেনিয়াম গাছের খুব উপকার হবে।
আচ্ছা।
এবং এই বিকেলবেলা যে জল তো আমরা স্প্রে করে দেওয়া হয়, স্প্রে করে এই যে দেওয়া হলো, দেওয়ার পরে যে ওর মধ্যে যতটুকুনি নিল, এটা বিকেলবেলা করে দিলে সারা রাত্রি তো এটা এ থাকে, তাতে অ্যাডেনিয়াম গাছের গ্রোথটা ভালো হয়।
আচ্ছা,
যেটা মানে বর্ষাকালের দিকে হয়তো জলটা অত লাগে না বা এ লাগে না, কিন্তু বা শীতে, কিন্তু এই গরমের সময় জলটা একটা নিয়মিত প্রতিদিন যদি না দেওয়া যায়, হ্যাঁ, অন্তত একদিন বা দুদিন ছাড়া জলটা দিতে হবে। জল না দিলে জলের প্রয়োজন আছে, এইটাই।
মানে জলের প্রয়োজন আছে, গরমে জলের প্রয়োজন আছে অ্যাডেনিয়াম।
হ্যাঁ, এই জলের প্রয়োজন আছে, এইভাবে জল না দিলে, এবং সেটা বিকেলে হলে খুব ভালো।
বন্ধুরা, আমি যেটা আজকে একটা ডিফারেন্স দেখাবো, দেখুন এটা হচ্ছে নর্মাল সাদা, মানে নর্মাল সাদা যেটা বলে সিঙ্গেলের যে সাদা ভ্যারাইটি সেটা, আর এটা হচ্ছে হোয়াইট জেট পিওনি, বুঝতে পারছেন? হোয়াইট জেট পিওনি মানে এটা সাদাই হবে, বাট ফুলটা আরো কম্প্যাক্ট, মানে এই যে ফুলটা সেম সাদা সিঙ্গেল পেটেলই হবে, বাট ফুলটা প্রচন্ড কম্প্যাক্ট, মানে পুরোটাই হবে ভেলভেট টাইপের।
ভেলভেট টাইপ।
কারণ এই ফুল যদি 7 দিন লংজিভিটি হয়, এই হোয়াইট জেট পিওনি সাদার ফুলটা মিনিমাম 15 থেকে 20 দিন লংজিভিটি।
আচ্ছা,
মানে এই যে পাতাটা যেটা পাতলা দেখতে পাচ্ছেন, এর পাতাটা অনেক কম্প্যাক্ট এবং ঠিক হবে, মোটা হবে, ওই কারণেই 15 দিন থাকবে না, ব্যাপারটা হচ্ছে এটাই।
একটু ঠিক হয়, মোটা হয় হ্যাঁ। হুম
তো এইটা হচ্ছে কারণ এই হোয়াইট জেট পিওনি নিয়ে কিন্তু মার্কেটে বহু কিছু হচ্ছে, ঠিক আছে?
হুম।
তো এটাই আমি সাবধান, মানে দর্শক বন্ধুদের সাবধান করে দিচ্ছি, কারণ এইগুলো হচ্ছে, দেখুন ভালো করে লক্ষ্য দিন, হোয়াইট জেট পিওনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পাতা, এটা কিন্তু সোয়াজিগাম ভ্যারাইটি। দেখুন পাতা স্ট্রাকচারটা দেখুন, ঠিক আছে? এটা কিন্তু পাতা দেখে আপনাদের কিন্তু কিছু গাছ আছে পাতা দেখে আইডেন্টিফাই করতে হবে, কিছু করার নেই।
আর পাশে যে এই গাছটা বুসি একদম, এই গাছটা কি?
এটা কিছুই না, এটা নর্মাল একটা ভ্যারাইটি, ঠিক আছে? নাম হচ্ছে ডোল, DOLL, ডোল।
ডোল। আচ্ছা, ডোল।
ডোল প্রচন্ড মানে ফুল হয় এবং গ্রোথ খুবই সুন্দর, এবং সব থেকে বড় কথা হচ্ছে এই গাছটা খুব সুন্দর গ্রোথ নেয়,
গ্রোথ দেখছি তো প্রচন্ড বুসি হয়ে গেছে এর মধ্যে।
প্রচন্ড প্রচন্ড বুশি হয়ে যায়, মানে প্রচন্ড ভালো গ্রোথ নেয়, প্রচন্ড ভালো, মানে যত গাছ আছে এই গাছের মতো গ্রোথ খুব কম গাছই নেয়। এরপরে আমি একটা গাছ দেখাবো, এটার নাম হচ্ছে আমার যত সম্ভব আমি মানে নামটা ভুলে গেছি, মেবি 95% যেটা ডলমা, ডলমা, ঠিক আছে, নতুন ভ্যারাইটি, এটা হচ্ছে ডলমা।
ডলমা।
দেখুন আরো কিছু ভ্যারাইটি আছে যার নাম জানি না, বাট আইডি অনুযায়ী এটা দেখুন, এটাও কিন্তু খুব মরিনার মতো, বাট মরিনা না, অসাধারণ একটা কালেকশন। মানে আমার হলুদের মধ্যে এইটা একটা সেরা কালেকশন, কারণ হলুদের ভ্যারাইটি প্রচুর লোকে চায়, হলুদের ডিমান্ডও শেষ হবে না, হলুদ হলুদ। আর
এখানে আর একটা হলুদের মধ্যে আমি একটা গাছ বলছিলাম মায়া, যেটা মায়া রয়েছে ওখানে হলুদের মধ্যেই, হলুদ নয়,
মায়াটা হলুদ না, হলুদ না, না মায়া কখনোই হলুদ না, মায়াটা হচ্ছে সাদা, সাদা।
সাদা।
মায়ার একটা বিশেষত্ব হচ্ছে মায়াটা প্রথমে ফুটবে, আস্তে আস্তে কালারটা চেঞ্জ হবে, ঠিক আছে?
আচ্ছা,
সেরকম মানে হতে গিয়ে মানে হলুদ বলা যাবে না মায়াকে, কিন্তু মায়া কিন্তু প্রচন্ড ডিম্যান্ড, কিন্তু মার্কেটে প্রচন্ড ডিম্যান্ড। ও আরেকটা আপনাদের দেখাইনি, এটার নাম হচ্ছে লাভবার্ড।
লাভবার্ড, লাভবার্ডও কি হলো ফুল?
লাভবার্ড, এটাও ইয়েলো ফুল,
দেখি পুগরাসটা নাও।
এটার নাম হচ্ছে লাভবার্ড, লাভবার্ড সিঙ্গেলের।
সিঙ্গেল পেটালে, মানে সিঙ্গেল পেটালে দারুণ দারুণ কালার আছে।
সিঙ্গেলের ওপরে কোনো কথা হবে না, সিঙ্গেল পেটেলের যা সুন্দর সুন্দর ফুল হয়, ওই যে ওটা হচ্ছে সিঙ্গেলের লাল, কিন্তু ভেরিকেটেড পাতা।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেলের লাল, এটা যেমন লাল ব্ল্যাক এই হয়েছে, আবার এই লালটা দেখুন, এই লালটা এর নাম জানো?
হ্যাঁ, না এর কোনো আইডি নেই, এগুলোর আইডি নেই, আইডি পুরনো ভ্যারাইটি, পুরনো ভ্যারাইটি, বাট এটা মানে মার্কেটে খুব একটা বেশি পাওয়া যায় না।
আইডি নেই, এগুলোর আইডি মিসিং, মানে পুরনো।
এই যে এটা,
আর ওখানে আরেকটা গাছ রয়েছে, ওই যে রয়েছে প্রচুর ফুল ফুটে গাছটাতে,
ওটারও কোনো আইডি নেই, নাম নেই, জাস্ট আইডি হিসাবে ফুলটা প্রচুর হাই ব্লুমিং ফুল, হাই ব্লুমিং, এগুলো হাই ব্লুমিং ফুল।
কিন্তু খুব ব্লুমিং, হাই ব্লুমিং একদম। আর এই যে কালারটা
এটা হচ্ছে Miss India, old is gold, old is gold.
Miss India, করবি ফুলের মতন।
এটা হচ্ছে বহু পুরনো ভ্যারাইটি, এটা হচ্ছে মিস ইন্ডিয়া।
বাহ, আজ অনেকগুলো নতুন নতুন ভ্যারাইটি বা অনেক গাছ আমি দেখতে পেলাম অ্যাডেনিয়ামের উপরে, আর যার নাম সমেত একটা একটা করে বলতে পারছে কেউ, ভালো লাগছে খুব।
এটা হচ্ছে purple jelly, purple jelly, purple jelly, PURPLEJELLY, purple jelly, ঠিক আছে।
jelly,
আর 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 এখানে আইডিওয়ালা গাছ আমার ওখানে মোটামুটি এগুলো হচ্ছে সামাসনো কালার দেখতে পাচ্ছেন, সিঙ্গেলের প্যাটেলের মধ্যে দারুণ একটা ভ্যারাইটি সামাসনো। এটার নাম হচ্ছে ব্লু ফিনিক্স, ব্লু ফিনিক্স, ঠিক আছে। এটাও একটা দারুণ ভ্যারাইটি, কিন্তু ফুল ফোটে ভালো, ছোট হলে কি হবে ফুল দারুণ ফোটে। এটার নাম হচ্ছে সরবেট, সরবেট দারুণ একটা ভ্যারাইটি, প্রচুর চাহিদা। তো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। হচ্ছে ফেরারি, ঠিক আছে, প্রচণ্ড, হ্যাঁ ফেরারি, ফেরারি।
ফেয়ারি,
তো আপনারা যদি এখান থেকে গাছ নেন অবশ্যই অনলাইন অফলাইন সব কিছুই পাবেন। অনলাইনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, করলে all over India home delivery পেয়ে যাবেন। কুরিয়ার সার্ভিস, যে কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল এখানে মোটামুটি ধরুন সবই কুরিয়ার সার্ভিস করে থাকে, ডিটিডিসি, ইকম, ইকাট, মারুতি, তিরুপতি, ব্লু ডাটটা করি না আমি, কারণ ব্লু ডাটটা প্রচণ্ড হাই কস্ট, ওর অ্যাফোর্ড করতে, আর সব থেকে বড় কথা ব্লু ডাট করার মতো প্রয়োজনও পড়ে না অ্যাডিনিয়ামের, ঠিক আছে।
ব্লুরা,
ব্লু ডাট আমি করি না, বললে করে দেবো, কিন্তু হাই রেট ওটা, ওই কারণে আমি ব্লু ডাট একদমই করা হয় না।
আচ্ছা,
তো অল ওভার ইন্ডিয়ায় এই কুরিয়ার মাধ্যমে, এবং যদি একদম একদম interior north east north east হয় তখন বাধ্য হয়ে আমাকে বাই স্পিড পোস্ট পাঠাতে হয়।
আচ্ছা,
কারণ হচ্ছে নর্থ ইস্টে কিছু কিছু জায়গা আছে যেখানে কোনো কুরিয়ার সার্ভিস যেতে যায় না, শুধু সেইখানে বাদ দিয়ে মোটামুটি সব জায়গায় কুরিয়ার হয়।
কোরিয়া যেতে চায় না।
আর আপনারা যারা নেবেন অবশ্যই তারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার। আর এইগুলো হচ্ছে কিন্তু মানে একদম পুরনো ভ্যারাইটি, 4 বছরের পুরনো ভ্যারাইটি গাছ দেখতেই পাচ্ছেন কত মোটা মোটা কটেক্স সব। এইগুলো কিন্তু একদম নতুনই, কিন্তু এটা অনেক পুরনো, মানে পুরনো বলতে গেলে কটেক্সটা অনেক মোটা। আর এই গাছগুলোর মধ্যে যেমন রয়েছে ডলমা, অ্যাঞ্জেল উইংস, অ্যাঞ্জেলা, তারপরে আছে হচ্ছে ওই লেডি, ঠিক আছে, এইগুলো সব রয়েছে। আর সামনে কিছু রয়েছে যেগুলো ইন্দোনেশিয়ান, ভিয়েতনাম ভ্যারাইটি, কিছু একটা দুটো বাংলাদেশি ভ্যারাইটিও আছে, সে রিসেন্ট এসছে, সেটা মানে ওপেনলি আমি বলতে পারছি না, কারণ হচ্ছে কি বললে একটু সমস্যা হতে পারে অনেক অনেক জায়গায়।
হুম,
তো এরকম কিছু কিছু ভ্যারাইটি আছে যেগুলো যতক্ষণ না পর্যন্ত গাছ রেডি হচ্ছে মানে ওপেন করা যাচ্ছে না।
এই যে ফুলটা রয়েছে, এই ফুলটার নাম কি?
এটার কোনো নাম নেই, এটা পুরনো ভ্যারাইটি, এটা পুরনো ভ্যারাইটি কিন্তু হাই ব্লুমিং ফুল।
পুরনো ভ্যারাইটি।
আমার যেমন এটা পুরনো ক্যাটালগে আছে 9, ঠিক আছে, 9 নম্বর ফুল, প্রচন্ড হাই ফুল।
হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে victory of secret,
Victoria of secret,
victory of secret, হ্যাঁ এটা মোটামুটি মানে আইডিওয়ালা গাছ এইগুলোই রয়েছে।
victory of secret.
আর এই যে এগুলো দেখছেন এটা হচ্ছে পুরোটাই আমার মাদার প্ল্যান্ট। কেউ যদি মনে করেন না এটা নার্সারি না, অ্যাকচুয়ালি আসল যে প্রোডাকশন হাউস সেটা আলাদা, এখানে জাস্ট আমার মাদার প্ল্যান্টগুলোর ফুলগুলো সেগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরা হয়।
ব্যাস, যোগাযোগ ব্যবস্থা ফুল। আর যদি আপনারা নিজেরা এসে গাছ নিতে হয় সেই জায়গা থেকে কি করে আসবে সেইটা একটু বলে দিলে ভালো হয়।
অবশ্যই অবশ্যই আপনারা আসতে গেলে প্রথমে আসতে হবে বারুইপুর নামতে হবে, বারুইপুর নেমে ওখান থেকে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে অটো ধরতে হবে, অটো ধরে ময়নার পোল বলে একটা স্টপেজ আছে, পাশেই হচ্ছে মিলন বন্ধন একটা বিয়েবাড়ি কমপ্লেক্স আছে, ব্যাংকুয়েট হল, সেখানে
ব্যানকোয়েট হল।
আগে স্টপিস ময়না
ময়নার পোল নামবেন, ময়নার পোল নেমে মিলন বন্ধন বলে একটা বিয়ে বাড়ি ব্যাংকুয়েট হল আছে, সেখানে নেমে জিজ্ঞাসা করবেন মিলন তীর্থ ক্লাব জয়দেব প্রামাণিককে বললেই আপনারা যে কেউ দেখিয়ে দেবে, প্রত্যেকে চেনে সবাই, যে কেউ বলে দেবে এই যে এই জায়গাটা।
আর এই জায়গাটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের সীতাকুণ্ডু, বারুইপুর সীতাকুণ্ডু, বারুইপুর সীতাকুণ্ডু ঠিক আগে স্টপেজ।
সীতাকুণ্ড আগে।
আর মিলন তীর্থ দেখতেই পেলেন জায়গাটা, যেটি বললেন ব্যানকোয়েট হল। আর ওই ব্যানকোয়েট হলের নামেই ক্লাবটি, মিলন বন্ধন আর মিলন তীর্থ ক্লাব, সেই সমস্ত সবকিছুই মিলন।
মিলন বন্ধন।
আর ডেফিনেটলি আপনাদের সঙ্গেও এই আমাদের মিলন যেটি রয়েছে, আমাদের মিলন উৎসবেও আপনারা বহুবার এসেছেন, ঠিক আমাদের গাছপালা নিয়ে আমরা সকলের সঙ্গে সকলে মিলিত হই। আর এখানেও আমরা সেই মিলিত হওয়ারই ব্যবস্থা করছি। আপনারা আসবেন ডেফিনেটলি, যারা যারা অ্যাডেনিয়াম ভালোবাসেন, পছন্দ করেন, নতুন অ্যাডেনিয়ামের জন্য আসতেই হবে। এইটুকুনি কথা দিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখতে থাকুন AVIJIT HORTICULTURE, ঠিক দুপুর 1টায়। নমস্কার।